Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বিলম্বিত ডার্বিতে শনিবার কল্যাণীর স্টেডিয়ামে দাপটে জ্বলল মশাল। শনিবারের এই ম্যাচ লাল হলুদ বাহিনীর কাজে কার্যত ছিল অগ্নি পরীক্ষা। এর আগে তিন ম্যাচে দুটিতে ড আর একটিতে হার। এই অবস্থায় কল্যাণীতে লিগের বড় ম্যাচে ময়দানে নেমেছিল লাল হলুদ শিবির। ম্যাচের শেষে তিন দুই গোলে সবুজ মেরুনকে ধরাশায়ী করে জয় পকেটে পড়েন সায়নরা। বাঙালি তরুণ তুর্কি সায়নের আগেও বহুবার জ্বলে উঠতে দেখা গিয়েছিল তাবড় ম্যাচে। তবে কল্যাণীর এই ম্যাচে তিনি নিজে গোল করে তথা গোল করিয়ে দাপুটে জয় ছিনিয়ে নেন ক্লাবের জন্যে। আগাগোড়া তার আক্রমণাত্মক নেতৃত্ব এই দিনের ম্যাচে আলাদা করে নজর কেড়েছিল। বেশ কিছু সুযোগ ইস্টবেঙ্গল ধরে রাখলে এদিন ম্যাচের স্কোরে সায়নদের দলের পক্ষে আরও কিছু গোল থাকতে পারত। উল্লেখ্য, এই মরশুমের প্রথম ডার্বি জিতল সায়নদের দল। দুই গোলে পিছিয়ে থেকেও ম্যাচে জয়ে ফিরতে পারেনি মোহনবাগান। ইস্টবেঙ্গলের হয়ে গোল করেছেন জেসিন টিকে, সায়ন বন্দ্যোপাধ্যায় এবং ডেভিড লালানসাঙ্গা। প্রথম থেকেই দুই পক্ষ এক অপরকে মেপে নেওয়ার খেলায় মেতেছিল। তবে ম্যাচের শুরুর ন মিনিটের মাথায় এগিয়ে যায় ইস্টবেঙ্গল। এদিকে গ্যালারিতে তখন দলকে চনমনে রাখতে গলা ফাটাতে থাকেন মোহনবাগানের সমর্থকরা। পাল্টা গলার জোর বাড়ায় ইস্টবেঙ্গলেরও সমর্থকরা। গ্যালারি জুড়ে মশাল বনাম নৌকার ঝলমলে চেনা মেজাজ দেখা যায়। কল্যাণী স্টেডিয়ামে তখন তুমুল উত্তেজনা, তারই মাঝে ময়দানে আগুন ঝরাচ্ছে দুই দলের খেলোয়াড়রা। এদিকে ম্যাচ যত এগোতে থাকে ততই খেলার রাশ ধরে ফেলে নেয় ইস্টবেঙ্গল। ম্যাচের একটা সময় হঠাৎ পরিস্থিতি উত্তপ্ত হয়ে আবার ধাক্কাধাক্কিতে জড়িয়ে পড়েন মোহনবাগানের অধিনায়ক সন্দীপ মালিক ও ইস্টবেঙ্গলের ডেভিড। সমর্থকরা উত্তেজিত হয়ে পড়েন, যদিও রেফারি এসে দুদলের খেলোয়াড়দের আলাদা করে দেন। শেষের দিকে মোহনবাগান বেশ কিছু সুযোগ পেলেও তা কাজে লাগাতে পারেননি। লাল কার্ড দেখেন ইস্টবেঙ্গলের আমান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।